আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখার্জি এক দেশ এক এক বিধান এই দাবিতে জম্মু কাশ্মীরে গিয়ে আত্মবলিদান তার আত্মবলিদানের নিয়ে জম্মু কাশ্মীরে ঢুকতে হতো সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি বিনা পারমিটে তিনি ঢুকেছিলেন জম্মু কাশ্মীরে এই নীতির বিরোধিতা করে ভারতবর্ষের কোনো অংশে পারমিট নিয়ে যদি ঢুকতে হয় তাহলে সেই অংশ ভারতবর্ষের অংশ হতে পারে না এবং তাই তিনি সেখানে সন্দিগ্ধ অবস্থায় মারা যান আজও সেটা উদ্ধার করাই সম্ভব হয়নি তার মৃত্যুটা মৃত্যু ছিল নাকি হত্যা ছিল কিন্তু আজকে তার সেই বলিদানের ফলে পারমিট প্রোডাক্ট প্রথা তো তখনই উঠে গেছিল কিন্তু এই যে ভারতীয় সংবিধানের যে থার্টি এ এবং তিনশো সত্তর যে অসাংবিধানিকভাবে ভারতবর্ষের সংবিধানে থার্টি ফাইভ একে বিশেষ করে ঢোকানো হয়েছিল যা ডিসকাশন ছাড়া তা পরবর্তী সময় নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির প্রচেষ্টায় বিজেপি সরকারের দ্বারা ভারতবর্ষের সংবিধান থেকে সেটাকে সরিয়ে দেয়া হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিনই সব থেকে বড় সম্মান পেয়েছিলেন তার আত্মা শান্তি পেয়েছিল যেদিন তিনশো সত্তর দ্বারা এম থার্টি ফাইভে বিলোপ হয়েছিল আজকে আমরা সব জায়গায় তার এই বলিদান দিবস পালন করছি প্রতি শক্তি কেন্দ্রে আমরা এই বলিদান দিবস পালন করছি তবে এটা